হ্যাঁ, ইনি হইতেছে বাংলাদেশি লো বাজেটের গুলিস্তানি এলন মাক্স। এখন অনেকেই বলতে পারেন যে এলন মাক্স বললাম কি কারণে ভাই, দেখতেই পারতেছেন তো ভাই তার যা ফ্যান ফলোয়ার, তার যে গার্ড, মানে ভিতরে ঢুকে সালাম দেয়, ঠিক আছে, তাকে দেখলে মানুষ বসার থেকে উঠা যায়, পিছনে লোকের বহর থাকে, গাড়ির বহর থাকে, সবকিছুই মানে মিলাই জিলাই কি গুলিস্তানি এলন মাক্স।
Job. Always
Hey guys, আসসালামু আলাইকুম and welcome to back. So finally চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কাকে নিয়ে রোস্ট করতে যেতেছি। সো আজকে রোস্ট করার কারণটা হইতেছি ভাই, মানে একজন শিক্ষিত টিকটকারকে নিয়ে আজকে রোস্ট করবো। তো কি কারণে শিক্ষিত বললাম, সে সাইন্স নিয়ে অনার্স করতেছে,
ओ भाई मारो मुझे मारो।
সে বহুত বড় শিক্ষিত একজন টিকটকার, তার কাছে কোনো টিকটকারের পড়ালেখা চুটকি মাত্র, ঠিক আছে। সে হলো সবচেয়ে বড় লেভেলের শিক্ষিত লোক। সে কিন্তু ভাই অনার্সের সাইন্স নিয়ে পড়তেছে, ঠিক আছে, ব্যাপারটা কিন্তু মাথায় নেওয়া লাগবে। তো সাথে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভাই রিকোয়েস্ট করতেছি, অবশ্যই অবশ্যই ভিডিও লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
কিসে পড়ছো?
এই তো আমার সেকেন্ড ইয়ারে পড়তেছি,
ভালো কথা, এলন মাস্ক অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে, সেটা তো খুশির সংবাদ।
কোন সাবজেক্ট নিয়ে?
সাইন্স নিয়ে পড়তেছি।
স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সাইন্স নিয়ে পড়তেছি।
ভাই খুবই হাস্যকর ব্যাপারটা যে এলন মাস্ক অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে সেটা মানা যায়, কিন্তু সাইন্স নিয়ে অনার্সে পড়তেছে সেটা কিন্তু মানা যায় না। হ্যাঁ, এলন মাস্ক বইলা কথা ভাই, হইতেও পারে যে সাইন্স নিয়ে অনার্স থাকতেও পারে, এলন মাস্কের জন্য বিশেষ কোনো একটা সাবজেক্ট হইতেও পারে এটা।
সাবজেক্ট থাকে থাকে না, মেজর।
হ্যাঁ হ্যাঁ, মেজর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো এটা আসলে
তোমার মেজর কি?
মেজর সাবজেক্টটা আমি বলে দিই, তার বলা লাগবে না। সে বউ ব্যবসায় পারদর্শী আর সেলুন ব্যবসায় biology।
always remember, job is a wrong idea.
বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে পরীক্ষার সময় পরীক্ষা দিই তো এটা আসলে।
হ্যাঁ, কলেজে কি করবো ভাই গিয়া, সে তো নিজেকে একদম এলন মাস্ক, টাকার বহর, গাড়ির বহর, সবকিছু তার কাছে অহরহ।
বলেন কি?
কলেজে গিয়া শিক্ষা গ্রহণ করে কি লাভ ভাই বলেন? সে এলন মাস্ক, ঠিক আছে, সে এইসব ফালতু জায়গায় টাইম ওয়েস্ট না করে সে যদি বউ ব্যবসায় টাইমটা ওয়েস্ট করে তাহলে তার কিছু ইনকাম হবে।
খালি মাল কামামু।
তো ভুলভাল প্রশ্ন করে মানুষের বিভ্রান্ত করবেন না।
সাবজেক্ট কয়টা আছে বলো? কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, 10টা।
মাথা নষ্ট।
হ্যাঁ, গরিবের লো বাজেটের এলন মাস্ক হয়তো বা 3-4 সেমিস্টারের পরীক্ষাটা একসাথে দিয়ে দেয়, ঠিক আছে, সে আর 10টা সাবজেক্ট হয়েছে।
ओ भाई मारो।
मुझे मारो, मारो मुझे मारो।
10টা, তার মানে 10টা সাবজেক্ট। নামগুলো জানো 10টার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে আসলে বিবেচনা করা হয় না।
আচ্ছা ঠিক আছে।
আরে আপা, আপনি আবারও সেই ধরনের ভুলভাল প্রশ্ন করে মানুষের বিভ্রান্ত সৃষ্টি করে দিতেছেন, ঠিক আছে?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
গরিবের গুলিস্তানি এলন মাস্ক যে বলছে যে অনার্সে সে সায়েন্স নিয়ে পড়তেছে,
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি।
ঠিক আছে, এইটা বলার পরেও আপনি এর থেকে কোন ধরনের যোগ্যতা আবার বলতেছেন ভাই বুঝলাম না। আবার তার ক্ষেত্রে আপনি বইয়ের নাম জিজ্ঞাসা করে তার যোগ্যতা জানার চেষ্টা করতেছেন। সে তো বলছে যে সায়েন্সে সে অনার্স করতেছে, মানে সায়েন্স নিয়ে সে অনার্স করতেছে, এটা তো তার থেকে বড় যোগ্যতা। আবার এই বইয়ের নাম জিজ্ঞাসা করে আবার তার থেকে যোগ্যতা জানতে চাইতেছেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
Sir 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 sir, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
অনার্স সেকেন্ড ইয়ারে?
হ্যাঁ।
কোন সাবজেক্টে?
আমি সায়েন্স নিয়ে পড়ি।
এক প্রকার মানুষ আছে না যে শাক দিয়া মাছ ডাকতে চায়, ব্যাপারটা আসলে এরকম। মানে মানে ইন্টারভিউতে বা টক শোতে কিন্তু তার মুখ ফসলে আসল কথাটা বাইর হয়ে গেছে। মানে এখন আইসি কি ভিডিও বানায় শাক দিয়া মাছ ডাকার মতন একটা অবস্থা।
তাহলে তুই ইন্টারভিউ তো ভুল বললি কেন?
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নাই, এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
মানে দেখতে পারতেছেন টক শোয়ে মানে তার প্রশ্ন করার পরে তার বিভ্রান্তিটা কিরকম হয়েছিল, আর এখন আইসা ভিডিও বানাইতেছে সে কিনা মজা করে কইছে।
তোর খবর আছে, তোর খবর।
পাবলিক ভাই ভাত খায়, ঠিক আছে, পাবলিক আপনাদের মতন গোবর না, ঠিক আছে? পাবলিকদের মাথায় জ্ঞান আছে, গিলু আছে, আপনাদের টিকটকারদের মতন গোবর না পাবলিকের মাথায় যে আপনি কি পাবলিককে বালসাল বোঝাইবেন, পাবলিক সেটা মাইনা নিব।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর ভাই তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।